দেশকে এগিয়ে নিতে ভিন্নমতের প্রতি সহনশীল হওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপি নেতারা। তারা বলেন, সময় বদলেছে, তাই এই দেশে আর সংখ্যাগরিষ্ঠদের রাজত্ব চলবে না। দলটির নেতাদের অভিযোগ, সাম্প্রদায়িকতার বয়ান তৈরির মাধ্যমে বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে ভারত।
রাজধানীর জাতীয় প্রেসক্লাবের সামনে সকালে বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে আলোচনা সভা ও শোভাযাত্রা। এতে অংশ নিয়ে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, সাম্প্রদায়িক বয়ান তৈরি করে বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে ভারত।
অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারকে তো সমস্ত গণতান্ত্রিক মানে শক্তি, রাজনৈতিক দল সমর্থন করেছে।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
কোন সাহসে পার্শ্ববর্তী দেশ থেকে তারা তাদের লোক জোর করে আমাদের সীমান্ত দিয়ে ঢুকিয়ে দিচ্ছে? আমি এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি।
এদিকে চট্টগ্রামের ডিসি হিলের সামনে সম্মিলিত বুদ্ধ পূর্ণিমা উদযাপন পরিষদের উদ্যোগে শান্তি শোভাযাত্রায় যোগ দেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। এ সময় তিনি বলেন, এদেশে বিভক্তির কোনো সুযোগ নেই। ভিন্ন রাজনৈতিক দল ও মত, ভিন্ন ধর্ম, সবার প্রতি সহনশীল হতে হবে।
সংখ্যাগরিষ্ঠের রাজত্ব বাংলাদেশে চলবে না। আমরা আমরা সবাই মিলে দেশ গড়ব। আমরা কিন্তু আজকে সহনশীলতার কথা বলছি, আমরা কিন্তু পরমত সহিষ্ণুতার কথা বলছি, যে অপরের সাথে আমার রাজনৈতিক ভিন্নতা থাকবে, মতের ভিন্নতা থাকবে, কিন্তু অপরের যে মত তার প্রতি আমাকে সম্মান জানাতে হবে।
নন্দনকানন বৌদ্ধবিহার থেকে শুরু হওয়া শোভাযাত্রাটি বন্দরনগরীর বিভিন্ন সড়ক ঘুরে আবার সেখানে গিয়ে শেষ হয়। Asif Khan, D B C news.